डसती है तन्हाई, चुभती है परछाई, दो नैन तरसते रोते हैं, ना जगते हैं ना सोते हैं। क्या करूं ऐसे में, ओ क्या करूं ऐसे में, आके समझा भी जा, तेरे बिन एक पल दिल नहीं लगदा, दिल नहीं लगदा, तेरे बिन एक पल दिल नहीं लगदा, दिल नहीं लगदा। देख लूं एक झलक, ओ देख लूं एक वादा करके निभाना, हमें ना भुलाना सजनी, हमें ना भुलाना। जो मेरा छोड़ा दीवाना तेरा मर
Good morning, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে হচ্ছে গিয়ে রবিবার, তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। অনেকটা জামা কাপড় ছিল, গরমের জন্য কিচ্ছু কাজ করতে ভালো লাগছে না, তো কালকের জামা কাপড়গুলো গুছাইনি, শুধু বাইরেই বসে আছি আর ঘরে আসলে ফ্যান। তো গরমের জন্য ফুচকাও আজকে বানাইনি, মানে গরমে এতক্ষণ বসে থাকলে ভীষণ কষ্ট হচ্ছে। তো বর গাড়ি নিয়ে চলে গেছে, ছেলেও টিউশনি গেছে। আমি কাপড় কোটা গুছিয়েছি, আলনাটাও একটু গুছিয়েছি। তো এবার বিছানাটা গুছাবো, বাসন টাসন মাজবো, দেখতে থাকো। আর গান শুনছি, গান শুনতে শুনতে কাজ করছি।
मुझसे तोड़ा दीवाना तेरा मर जाएगा।
मेरा छोड़ा दीवाना तेरा मर जा। मेरी बातों में, मेरी यादों में, मेरे ख्वाबों में, कभी सोचूं मैं, कभी भूलूं मैं, कभी पूछूं मैं, कभी ढूंढूं मैं तेरे नाम, तेरे नाम।
তো ঘর বাড়ি গুছিয়ে নিয়েছি, বিছানাটাও গুছিয়ে নিয়েছি, বালিশগুলো একটু রোদ্দুরে দিয়ে দিলাম। আর এইগুলো কাঁচা বেরিয়েছে আজকে, গ্যাসটাও মুছে নিয়েছি, ঘর বাড়িটা ঝাড়ু দিয়ে দিয়েছি। এবারে যাব। তো সকালের কাজ সব কমপ্লিট, বাসি কাজ সেরে চলে এলাম টিফিনে। তো আজকে টিফিনে আলু ভাতে ভাত করেছি, টিফিন আর বানাইনি। তো আলু মেখে নিচ্ছি কাঁচা লঙ্কা পেঁয়াজ টিয়াজ দিয়ে। আর বড় খেতে আসবে বলেছে, সেই জন্য টিফিনটা বেশি মানে অন্য কিছু আর বানাইনি, জানি দেরি হয়ে যাবে, সেই জন্য আলু ভাতে ভাত বসিয়ে দিয়েছি। আর ছেলেও টিউশন থেকে চলে এসেছে, সকালে কাজ কমপ্লিট, এবারে দুজনে খেয়ে নেব। বর কখন আসে আসুক। আর গরম গরম ভাতের সাথে কাঁচা লঙ্কা পেঁয়াজ সর্ষের তেল দিয়ে আলু মাখলে বেশ খেতে ভালোই লাগে। তো ছেলে ভাত নিয়ে নিয়েছে, আমিও ভাত নিয়ে নিচ্ছি, আলু মাখবো। আর বর কখন আসে দেখি, তো খেয়ে দিয়ে নিয়ে আবার অন্য কাজ করব। তো তারপরে দুপুরে রান্না টান্না করতে চলে এলাম। আজ বানাচ্ছি টমেটো দিয়ে ক্যাপসিকাম দিয়ে ডাল। আর আজ আমাদের ছোট একটা পিকনিক করছি আমরা সবাই মিলে, তো সেই জন্য আলু সেদ্ধ আর আজকে ডাল দুপুরের মেনু, টমেটো দিয়ে ডাল আর আলু সেদ্ধ। আর রোদ্দুরটা দেখো বাইরে, মনে হচ্ছে গা পুড়ে যাবে, এরকম প্রচণ্ড গরম পড়ছে। আর বন্ধু দেখো ডাল হয়ে গেছে আমার, সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। ক্যাপসিকামটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে ফোড়নটা দিয়ে দেবো। আর যা গরম পড়ছে বন্ধুরা, সবাই সাবধানে থাকবে, বেশি বেশি করে জল খাবে। তো আমরা তো যতটা চেষ্টা করছি আছে, কিন্তু কী করবো, যা গরম পড়ছে টেকা বড় দায় হয়ে গেছে। তো যাই হোক, চলো তেল দিয়ে দিয়েছি, কড়াটা একটু গরম হতে। আর ডাল সেদ্ধ করছিলাম, ঢাকা দেওয়া ছিল সেই সময়, আর আমি সবজি কাটছিলাম, আর উতলে পড়ে গেছে গ্যাসের ওভেনের মধ্যে। তো যাই হোক, ওটা রান্না হয়ে গেলো, ভিজিয়ে দেবো, দিলে তাড়াতাড়ি ধুতে সুবিধা হবে। তো ক্যাপসিকামটা ভেজে নিয়েছি, নিয়ে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিচ্ছি আর রসুন। তো পেঁয়াজ না দিয়ে এইভাবে ফোড়ন দিলে খেতে বেশ ভালো লাগে, সেন্টটা খুব সুন্দর হয়। তো যাই হোক, একটু লঙ্কাটা লাল লাল মতো ভাজা হয়ে গেলে এবারে এই রসুনটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটা ভালো করে একটু ভেজে নেবো যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোয়। তারপরে মানে রসুনটা লাল লাল মতো হয়ে যাবে, ব্রাউন ব্রাউন কালার। তো তারপরে দিয়ে দেবো ডালটা। এত সুন্দর একটা গন্ধ বেরোয়। তো দেখো ডালটা তারপরে দিয়ে দিয়েছি, ওই পাতলা মতো ডাল, টমেটো টক টক খেতে বেশ ভালো লাগে। তার সাথে দিয়ে দিলাম ক্যাপসিকাম। কী মনে হলো আজকে যে অনেকটাই ক্যাপসিকাম আছে, কী করবো, তো ভাবলাম দেখি ডালের মধ্যে দিয়ে দিই, ভালোই লেগেছিলো, খারাপ লাগেনি। তো এক একটা রান্না এক এক রকম, বেশ সুন্দর হয়েছিলো। তো চলো, যা কিষান আছে যা দিতে বল।
করে গেল,
খালি পড়ে যাচ্ছে বলো।
পরে পরে আমার হাত থেকে পড়ে যাচ্ছে।
রান্না করে চুলোটাকে ফেলে দিবি।
চুলো তো 10 বার করছে, আর বার ফেলতে লাগবে।
না তা
এই কড়াটা না হলে তো হতো না, এতটা জিনিস তো।
হতো না, হ্যাঁ, বড় কড়া না,
আমার মার বলিস একটা কিনে দিতে কড়া,
ওর থেকে বড় আছে।
তোমাদের তো আবার
এরপরে কি এইগুলো কাটিস নি কেন? এই যে এইগুলো তো কাট।
কেটেছি কতটা আবার ছিল।
আমি তো নিতে রাজি হয়নি এই কড়াই, আমার বর তো নিয়ে এসেছে। 500 কত 500 টাকায় কিনেছে কড়াইটা।
ও একার কাছে কিনে দেবো।
হ্যাঁ, এখানেই তো কাকিমা তো ঘরে থাকে।
থাক, আর কিছু দিও না।
কেমন হয়েছে
ভালো হয়েছে।
চলে আয়, খাবি তো।
তানু?
হ্যাঁ, হাত চাপতেছে।
কেমন হয়েছে?
হেভি হয়েছে।
হেভি হয়েছে?
বাবা,
ও মাসি কেমন হয়েছে?
হেভি হয়েছে, হেভি।
তোমার দিয়েছি।
আর দিস নি।
আমার কোনটা না
এ বাবু কেমন হয়েছে?
হ্যালো, খাচ্ছে না, ভাত খাচ্ছে না, এ করছে প্রিয়াঙ্কার ছেলে ভাত।
ভালো হয়েছে? সে খাচ্ছে।